প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া গরুর হাটে। আর আপনারা দেখছেন আমি মেইন ফটকে দাঁড়িয়ে আছি, যেখান দিয়ে গরু নিয়ে যাওয়া হচ্ছে হাটে। এবং আজকের হাটে কিন্তু লক্ষ লক্ষ গরুর এখানে কিন্তু আগমন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বড় মাঝারি সব শ্রেণীর গরু কিন্তু এই হাটে প্রবেশ করছে, দেখছেন। দেখছেন আর একটি কিন্তু আপনি লাল রঙের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনার, একদম বর সেজে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের একটি ষাঁড় গরু। আজকের হাটে কিন্তু লক্ষ লক্ষ গরু উঠেছে আর কি, এবং ক্রেতা বিক্রেতার একদম ঢল নেমেছে এই হাটে, বোয়ালিয়ার হাটে। দেখছেন কিন্তু বিশাল আকৃতির ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আর প্রচুর এই বড় বড় মাপের ষাঁড় গরু কিন্তু এই বোয়ালিয়ার হাটে উঠেছে। আমরা একটু ব্যাপারী ভাইদের কাছে জানবো যে বেচা কেনার অবস্থাটা কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
এই যে বিশাল মাপের ষাঁড় গরু কয়টা আনছেন?
গরু আমরা আনছি পনেরো ষোলোটা আনছি।
আচ্ছা আচ্ছা, বেচা কেনার কি অবস্থা কি?
বেচা কেনা খালি গরুওয়ালা, কাস্টমার তো নাই।
কাস্টমার নাই, তাহলে তো ভাই আপনাদের মাথায় হাত ভাই।
না, দেখতেইছেন। হ্যাঁ, আমার মাথায় হাত ভাই।
হাটে আসলাম একদম হোয়াইট কালারের দেখছেন ষাঁড় গরু আজকে কিন্তু প্রচুর উঠেছে এই মাপের ষাঁড় গরুগুলো, দেখতে পাচ্ছেন আপনারা এই বোয়ালিয়ার হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
এই যে সাদা কালারের, এটা দাম চাচ্ছেন কত?
এটা হাসা গরু, দাম চাচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ টাকা।
জি জি,
ওজন কতটুকু হতে পারে ভাই?
সাতশো আটশো কেজি হবে।
সাতশো আটশো কেজি হবে আর।
জি, মা পানা এক্সেল নাই তো আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁত?
এটা দাঁতে ছয়টা, হাইট আছে উনষাট।
কোথা থেকে আসছেন আপনি?
এটা উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
উল্লাপাড়া সেখান থেকে আসছেন আর কি। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখছেন আপনার কিন্তু বড় আকারের যে ষাঁড় গরুগুলো কিন্তু প্রচুর আছে আর কি এই হাটে, এবং মাঝারি আকারের গরু কিন্তু আছে।
দেখছেন বিশাল আকারের কিন্তু আপনার ষাঁড় গরু দেখছেন একদম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
এই যে পিছনে যে বিশাল আকৃতির ষাঁড় গরু, দাম চাচ্ছেন কত?
দাম চাইতে ছয় লাখ,
ছয় লক্ষ টাকা। ওজন কতটুকু হতে পারে?
ওজন বিশ মন হবে।
বিশ মণ হবে? কয় দাঁতের?
হ্যাঁ, চার দাঁত,
কয় দাঁতের? চার দাঁত। আচ্ছা, এই যে এত বড় গরু কি খাইয়েছেন?
খালি খোল ভুসি, আর কিছু আর কিছু না।
আচ্ছা, আর আর কিছু না, ঘাস খায় নাই,
না, ঘাস খিলেই নেই, ঘাস অত মেলা গরু তো, অত গরুতে ঘাস, খালি খোল আর ভুসি আর খ্যার।
খোল বসি খেয়েছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি।
দেখতে পাচ্ছেন হাটের অবস্থা এবং আসলে পাও রাখার জায়গা পর্যন্ত নয়। দেখেন ক্রেতা এবং বিক্রেতার কিন্তু প্রচুর ভিড়। ভাইটা দাম চাচ্ছেন কত? পাঁচশো বিশ, পাঁচ লক্ষ বিশ হাজার। কয় কয় দাঁতের? আট দাঁত। পাঁচ লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে আর কি। দেখছেন আপনার বিশাল আকৃতির কিন্তু আপনার চমৎকার রঙের একটি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো আছে।
এই যে আপনার পাশে সাদা রঙের, দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছিলাম ভাই বারো লাখ, এখন বাজার খারাপ একটু কমায় দিছি, এখন বলে দিছি সাড়ে দশ লাখের কথা বলে দিছি।
সাড়ে দশ লাখ। ওজন কতটুকু হতে পারে?
হ্যাঁ, ওজন ভাই তা মোটামুটি আপনার পঁচিশ মন তিরিশ মন।
পঁচিশ তিরিশ মণ হবে?
হ্যাঁ, এটা দাঁত চার দাঁত, চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। আচ্ছা
এই বোয়ালি হাটের ভিতর মনে করেন যে যত বড় গরু চান বুঝছেন, হাজি সাহেবের ডোকাতে আসলেই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে এক নামে চেনে যে হাজি সাহেবের ডোকা, এই ডোকাটাই, এই ডোকাটাই, এই ডোকাটাই হাটের ভিতর যত বড় রকম গরু এখানে মনে করেন যে বিক্রি হয় এবং আমি কেনা বেচা করি।
কোথায় এটা? কোথায়? এটাই এই টুকাটাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক দেখছেন আপনার এখানে কিন্তু সারি সারি বাঁধা আছে এবং বিশাল বিশাল আকৃতির ষাঁড় গরু রয়েছে এখানে। আবার দেখছেন আপনার, এবং তালের পাখা দিয়ে কিন্তু বাতাস দেওয়া হচ্ছে, কারণ প্রচণ্ড গরম এবং আকাশের অবস্থা আসলে মেঘলা ভাব আছে আর কি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, চিটাগাং থেকে গরু ইনশাল্লাহ কিনেছি পাঁচটা।
কোথা থেকে আসছেন? গরু কিনেছেন? পাঁচটা কিনেছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ আরো দশটা নিব
আরো কিনবেন তো? আচ্ছা ভাই, শুভকামনা রইল।
ইনশাল্লাহ ভাই, দোয়া করেন।
আচ্ছা ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি আসছি আশুলিয়া থেকে, আশুলিয়া বিকেএসপি জিরানি বাজার, ওইখান থেকে আসছি বোয়ালি বাজারে গরু কিনতে।
জি, বোয়ালিয়া হাট।
হ্যাঁ, বোয়ালি হাটে। এখানে গরুর দাম অনেক বেশি, মানে ঘুরতে ঘুরতে হয়রান হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু তো আসার বাড়ি আছে, গরু তো আসার বাড়ি আছে ইনশাল্লাহ।
এখন দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, গরু আসতে আছে, গরু আসতেছে, দেখা যাক এখন ভাগ্য ভারতে কি আছে, এখন যদি নসিবে থাকে আর কি নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঢাকা থেকে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওকে, thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম বর সেজে দাঁড়িয়ে আছে দেখছেন, একদম ব্ল্যাক কালারের একটি ষাঁড় গরু। ভাই দাম চাচ্ছেন কত এটা? সাড়ে ছয় লক্ষ টাকা। ওজন কতটুকু হতে পারে? ওজন ওজন জি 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 পনেরো মণ হবে আর কি। দেখছেন একদম বর সেজে দাঁড়িয়ে আছে একদম ব্ল্যাক কালারের ষাঁড় গরু, এবং গলায় আপনার